Hi friends, welcome back to my channel. Friends, আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার ব্যবহারে আপনার ত্বকে এতটাই গ্লো চলে আসবে যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। আর এটা এতটাই সহজ এবং কার্যকর যা আপনি প্রথম ব্যবহারেই বুঝতে পারবেন। ফ্রেন্ডস, আমরা সকলেই চাই আমাদের ত্বক থাক সুন্দর এবং উজ্জ্বল, আর এর জন্য আমরা আমাদের ত্বকে অনেক কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করে থাকি, আর সেগুলো কিছু সময়ের জন্য ত্বক ফর্সা করলেও থেকে যায় সাইড এফেক্টের সমস্যা। তাই ত্বকের যত্নে প্রাকৃতিক উপাদান ব্যবহার করাই ভালো, কারণ এর কোনো সাইড এফেক্ট থাকে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডিটা কিভাবে ব্যবহার করবেন। এর জন্য একটি বাটিতে ১ চামচ চিনি নিন। চিনি ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং নরম করে তোলে। এছাড়া রোদে পোড়া দাগ এবং বয়সের ছাপ দূর করতে চিনি অনেক ভালো কাজ করে। এরপর এতে দেব হাফ চামচ হলুদ গুঁড়া। ফ্রেন্ডস, প্রাচীনকাল থেকে রূপচর্চায় হলুদ ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ত্বক থেকে ব্রণ দূর করতে সাহায্য করে। এবার এটাকে একটু মিক্স করে নিন। এরপর দরকার লেবু। লেবু প্রাকৃতিক ব্লিচ যা ত্বক দ্রুত ফর্সা করতে সাহায্য করে। এবার এই লেবুকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে অর্ধেকটা লেবু ব্যবহার করব। এবার এই অর্ধেক লেবুকে আগে থেকে তৈরি করা মিশ্রণে ডিপ করে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে ৫ মিনিট স্ক্রাব করুন। ফ্রেন্ডস, লেবুতে হিলিং প্রপার্টিস রয়েছে যা ত্বককে সুস্থ করে এবং ত্বকে উজ্জ্বলতা আনে। স্ক্রাব করার সময় লেবুকে একটু স্কুইজ করে নেবেন, এতে করে লেবুর রসটা সহজেই বেরিয়ে আসবে। আর স্ক্রাব অবশ্যই হালকা হাতে করতে হবে, কারণ বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকে ক্ষতি হতে পারে। আর লেবু এবং হলুদ গুঁড়া একসাথে ব্যবহারের ফলে ত্বকে কোনো হলদে ভাব থাকবে না। ৫ মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার একটি বাটিতে ১ টেবিল চামচ চালের গুঁড়া নিন। ফ্রেন্ডস, চালের গুঁড়ায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। আর আপনার ত্বকে যদি বলি রেখা থাকে তাহলে চালের গুঁড়া আপনার জন্য অত্যন্ত উপকারী।
এরপর এতে দেব 1 টেবিল চামচ বেসন। বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল কমানোর সাথে সাথে ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে। এর ফলে ব্রণ ও কালো দাগ দূর হয়ে যায় এবং ত্বক হয় ফর্সা ও টানটান। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে ঘন পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, আপনার কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এর পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। গোলাপ জল ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে অনেক ভালো কাজ করে। এতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ ও মেস্তা দূর করতে সাহায্য করে। ফ্রেন্ডস, এবার এই প্যাকটাকে আপনার ত্বকে লাগিয়ে নিন। এই প্যাকটা আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, মেস্তা এবং রিঙ্কেলস দূর করতে সাহায্য করবে। এর পাশাপাশি এটা আপনার ওপেন পোর্স মিনিমাইজ করে দিবে। লাগানোর পর এই প্যাকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পুরোপুরি শুকিয়ে গেলে নর্মাল পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই রেমেডিটার ব্যবহারে আপনি প্রথমবারই অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটা আপনার ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। যে কোনো ওকেশনে যাওয়ার আগে এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনার ত্বকে যদি খুব বেশি কালো দাগ থাকে তাহলে এটা ব্যবহার করতে পারেন। আর আপনার ত্বকে যদি খুব বেশি ব্রণের সমস্যা থাকে তাহলে এই প্যাকটাতে 1 চামচ অ্যালোভেরা মিক্স করে ব্যবহার করুন। এতে করে খুব দ্রুত আপনার ত্বক থেকে ব্রণ দূর হয়ে যাবে এবং আপনার ত্বক হবে ক্লিন আর গ্লোয়িং। তো ফ্রেন্ডস, অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।